বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো স্করপিও। এই বৃশ্চিক রাশি হলো জলতত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রের এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই না। কালপুরুষের দ্বাদশের বর্তমানে শনিদেব অবস্থান করছেন, রয়েছেন বক্রী হয়ে। কালপুরুষের একাদশের রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। তার সাথেই কালপুরুষের পঞ্চমে অবস্থান করছে কেতু। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করেছেন বৃশ্চিক রাশির পঞ্চমে। বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য আগামীর দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিক রাশির পঞ্চমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা কোনো কিছুর দ্বারা, কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির জীবনে নতুন করে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছুর দ্বারা প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির মানুষরা এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, বৃশ্চিক রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 29শে সেপ্টেম্বর সোমবার, 30শে সেপ্টেম্বর মঙ্গলবার এবং 1 অক্টোবর থেকে আগামী 30শে অক্টোবর 2025 শারদীয়ার এই শুভক্ষণ থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই সেপ্টেম্বর টু অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন ধরে গ্রহের গোচরে কিংবা শত্রুদের করাল ছায়ার কারণে বৃশ্চিক রাশির মানুষরা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই কর্মজীবনে শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে চলেছে বৃশ্চিক রাশির মানুষরা। আপনার কর্মজীবনে এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। এরই সঙ্গে কর্মহীন বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তির পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু আমরা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, যারা ব্যবসার কথা ভাবছেন, নতুন ব্যবসার কথা ভাবছেন, তাদের জন্য এটি খুবই শুভ সময়। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না বৃশ্চিক রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার সাফল্যের শিখরে পৌঁছে দেবে, আপনার ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম যেমন বৃদ্ধি করবে, আপনাকে সমাজে সম্মানিত করবে এক নতুন ব্যক্তিত্ব হিসাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় যারা কোনো import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা গৃহবধূ তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, যে কোনো ক্ষুদ্র বড় মাঝারি ব্যবসায় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরপর বাজিমাত করতে পারবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে যে মানসিক চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি থেকে এরপর মুক্তি পাবে। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, যার কারণে পরিবারের মানুষজনদের মধ্যে সুখ শান্তি বিঘ্নিত হচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগাযোগ তৈরি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিরা আগামী সময়কালের মধ্যে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ ফাইনাল হয়ে যাওয়া কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে হওয়ার শুভ পরিবর্তন আসছে এবং এই সমস্ত কিছুই ঘটবে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং বজরং বলির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি হনুমানজির জয়। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটবে, শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুর করাল ছায়ায় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পড়ে গেছে। যেভাবেই যেখানেই এগোতে চাইছেন সেখানেই বাধা, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারাই এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃশ্চিক রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে বৃশ্চিক রাশির জীবন থেকে। আগামী দিনে এগিয়ে চলার পথ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজ, জয় বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ বৃশ্চিক রাশির জীবনে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে যেমন উন্নতি ঘটাবে এবং প্রাপ্তিযোগও ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবেই। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর দূর হতে চলেছে বৃশ্চিক রাশির জীবন থেকে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সহজ করে দেবে। যে কোনো ক্ষেত্রে lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটাই মুনাফা লাভের পথকে আরও সহজ, আরও সুন্দর করে দিতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার বিনিয়োগ আগামী সময়কালের মধ্যে অনেকটাই অর্থ ইনকাম বা উপার্জনের পথে লাভবান হতে চলেছেন। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 37, 58, 62, 99, 006, 621, 242, 555। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে শারদীয়ার এই প্রাত থেকে চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সৃষ্টি হতে যাচ্ছে ত্রিগ্রহী যোগ। এই বৃশ্চিক রাশির সাপেক্ষে চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ এবং নেগেটিভ প্রভাবগুলি এরপরে ধীরে ধীরে দূর হয়ে যাবে বৃশ্চিক রাশির জীবন থেকে এবং একটি বড় শক্তি বা বড় দিব্য শক্তির আগমন আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক শক্তিগুলি এরপর দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে যে কোনো উন্নতি হচ্ছিলই না, সব সময় প্রবলেম লেগেই থাকছিল, কোনো না কোনো স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা লেগেই থাকছিল, সেই সমস্ত সমস্যার পর দূর করতে পারবেন। পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জীবন থেকে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরঙ্গবলী হনুমানজির জয়। অন্যদিকে পরিবারে যে সব সময় একটা নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের মানুষজনরা সব সময় কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো বিষয় নিয়ে ভীষণ দুশ্চিন্তায় পড়ে যেতেন, কেউ কাজের নিয়ে সমস্যা, কেউ ব্যবসা নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, কেউ রিলেশন নিয়ে, কেউ কর্মজীবন নিয়ে চিন্তিত, কিংবা কেউ স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ যে চিন্তায় থাকতেন, আপনাদের সেই প্রতিটি ধরনের সমস্যা এরপরে দূর হয়ে যাবে, সমাধান খুঁজে পাবেন। পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং খুশি বিরাজ করতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জীবনে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা student horoscope September to October. Student horoscope বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। 2025 সালে দাঁড়িয়ে 29শে সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর এবং 1 অক্টোবর থেকে আগামী 30শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে স্টুডেন্টরা কিন্তু পড়াশোনার জায়গায় ভীষণ উন্নতি করতে পারবেন। এই সময়কালের মধ্যে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় ভালো ফলাফল অর্জন করার শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যা পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগও আনতে চলেছে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে ভবিষ্যতের জন্য আপনি এমন কোনো কোর্সে ভর্তি হতে পারেন যা আপনার ভবিষ্যতে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথকে অনেকটাই সুদূর প্রসারী করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এরই পাশাপাশি যারা স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষত কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার কিংবা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে তারা কিন্তু এরপর আধিপত্য বিস্তার করতে পারবেন। নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে সুদূর প্রসারী পরিবর্তন আসছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো রাহু। এই রাহু কিন্তু বৃশ্চিক রাশির চতুর্থে অবস্থান করছে। আমরা জানি চতুর্থে রাহু মানে কিন্তু আউট ইনকাম সোর্সটাকে ভীষণভাবে বৃদ্ধি করবে, অর্থাৎ বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ থেকে অর্থ ইনকাম কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে মুনাফা অর্জন করার পথে শুভ পরিবর্তন আসছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি বা কর্মগুলি প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বাড়ির বাইরে কোনো কাজে যেয়ে সেই জায়গায় অর্থ ইনকাম মুনাফা লাভের পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে এরপর বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেম ভাগ্য কিন্তু আবারও একবার ভালো হতে চলেছে আগামী সময়কালের মধ্যে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে বলতে পারছেন না, তারা কিন্তু এই সেপ্টেম্বর থেকে অক্টোবর সময়কালের মধ্যে জানান, দেখবেন আপনার রাশির শুভ সময় আসছে। কিংবা অনেকেই প্রেমের কথা, মনের কথা মনের মানুষকে লজ্জায় জানতে পারছে না, প্রপোজ করতে চাইছেন কিন্তু পারছে না, এই সময়কালের মধ্যে জানান, দেখবেন আপনার রাশির জন্য প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। অন্যদিকে যারা নবদম্পতি কিংবা দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এরপর সমাধান ফিরে পাবেন, হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। এরই পাশাপাশি মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে পড়েছিলেন, সম্পত্তি, অর্থ কিংবা চাকরি, কর্ম, ব্যবসা সম্পর্ক ঘটিত বিষয়ে যারা মামলা মোকদ্দমা জড়িয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। আর এই সময়কাল থেকে আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরপর একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে পারবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রতিটি ক্ষেত্রে আপনি পরিশ্রম এবং প্রতিভা সবাই স্বীকৃতি দেবে।